আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আজকে সবাই অনেক ভালো আছেন। আসলে আজকে আমি একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে দেখুন আমি কি নিয়ে আসছি। যে এখানে পাট শাক আছে। আজকে আমার হাজব্যান্ড আসবে, তো ওর না পাট শাক ডাল দিয়ে খুব বেশি পছন্দ। তো আমি পাট শাক নিব। তো একজনের কাছে এই সদাইগুলি ছিল আর কি, মানে শাকগুলি 3 আটি, বলতেছে 3 আটি একসাথে নিয়ে যান, দাম কমে রাখবো। আর হচ্ছে এই পুঁই শাকটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ এটা হচ্ছে জাংলার পুঁই শাক, লতা পুঁই শাক যেটাকে বলে, চারা না। চারা গাছ যেগুলি সেগুলি একদম ভালো লাগে না, তিতা তিতা লাগে। তো শাকটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সেটাও আমি নিয়ে নিলাম। আসলে গৃহস্থ মানুষের কাছ থেকে নিয়েছি তো একসাথে সবগুলি, তো দামটাও প্রায় অনেকটাই কম পেয়েছি। এইখানে এই পুঁই শাক এক মোটা আর পাট শাক 3 আটি। আর হচ্ছে এখানে ভেন্ডি আছে, ভেন্ডি আধা কেজি হবে না, হাফ কেজি হবে না, কম হবে, প্রায় 1.5 পোয়ার মতো হবে। আর এই কাঁচামরিচগুলি সব কিছু মিলিয়ে আমি 70 টাকা দিয়ে নিয়েছি। এখন আমি এই সবজিগুলি কেটে নিই। এখানে শাক এক আটি নিয়েছি, আর হচ্ছে পুঁই শাকটাও রান্না করে ফেলবো, পুঁই শাকটাও কেটে নেব। আগে আমি পাট শাকগুলি বেছে নিচ্ছি। 2 আটি রেখে দিয়েছি, এক আটি রান্না করব, মানে ডাল দিয়ে রান্না করবো তো এক আটি বেশি হবে। আর 2 আটি রেখে দিয়েছি, কালকে ভাজি করব। শাকগুলি কিন্তু অনেকটা নরম, খুব কচি, একদম গলে যাবে মনে হয়। তো আমি কিন্তু ভালো করে দেখে বেছে নিচ্ছি, কারণ বর্ষার সিজন এখন, এখন শাকের মধ্যে পোকা এগুলি বেশি থাকে, পোকা থাকে, জোঁক থাকে। তো এই জন্য আর কি একটা একটা করে দেখে দেখে আমি বেছে নিচ্ছি। আর ভেন্ডিও রেখে দিয়েছি, ভেন্ডিটাও কালকে রান্না হবে। আর বাজারে কোনো মাছ পাইনি আজকে, শুধু বড় বড় কাতলা মাছ ছিল, যেগুলো আমি আনিনি।
দেখেন অফ ক্যামেরাতে আমি পাট শাকগুলি বেছে নিয়েছি, আলু আর পুঁই শাকের ডাঁটা আলাদা রেখেছি, পুঁই শাকগুলিও কুটে নিয়েছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। তো পেঁয়াজ মরিচ তো ধুয়ে কেটেছি, আরগুলি ধুইতে হবে। এগুলি এখন আমি পুকুরে নিয়ে ধুয়ে ফেলবো। পুকুরে ধুইতে খুব ভালো লাগে। মাছও কেটে ফেলছিলাম, তো সেটাও আমি কিন্তু ধুয়ে একটু ধুয়ে লবণ মেখে আমি গাটে রেখে আসছি ডেকে। তো এখন এগুলি ধুয়ে নিয়ে আসবো। চলুন আমরা এখন পুকুরে যাই এগুলি ধুইতে, শাক ধুইতে। চলে আসছি আমি পুকুরে ধুইতে। পুকুরে ধোয়াধাই করতে অনেক ভালো লাগে, কিন্তু এই যে আমার পাকাটা একটুখানি পানি আছে, পা ভিজে যায়। এটা দুই আঙ্গুল কমে যায় তাহলে ভালো হবে, আর যদি এই পাকাটা ভরে যায় তাহলে তো আরো ভালো হবে। সালনটা একটু ধুয়ে নেব, মেজে নেব।
আম্মু, যদি
বলো কি বলতে চাও?
যদি পুকুরটা বেশি ভরে যেত তখন তো তুমি ধুতে পারবা না।
কেন?
বেশি ভরে গেলে পরে।
বেশি ভরে গেলে উপরে ওই যে পাকা আরো দুইটা তিনটা সিঁড়ি আছে না, ওগুলিতে বসে বসে দেবো। পানি একদম কম ছিল না, এটা নিচে তো আরো দুইটা পাকা আছে বুঝছো, ওগুলি তো এখন ডুবে গেছে। ওখানে তখন ধুইতে কষ্ট হতো না, অনেক নিচে নামতে হতো। এখন তো কষ্ট হয় না, কারণ এখন পাকা উপরে উঠে গেছে পানি, বর্ষাতে ভরে গেছে পুকুর, বুঝছো?
আরো বেশি হলে এখানেও আমি মানতাম না।
হ্যাঁ।
এখানে খালি ভিডিও, এখানে বিরিয়ানি ভিডিও করতা আর এখানে দুইটা ফেলি
হুম।
পড়ে এগুলি আবার। আচ্ছা,
পুকুর থাকাতে কতটা সহজ, শাক ধুইতে, মাছ ধুইতে অনেক সহজ, সময়ও কম লাগে আর খুব স্বাচ্ছন্দ্যে ধোয়া যায়, পরিষ্কারও হয়, কোনো ময়লা থাকার কোনো স্কোপ নেই।
ধোয়া শেষ। আর মাছ?
হ্যাঁ, মাছ ধুই।
মাছ পাইছো করতে? মাছ পাইছো করতে? বুঝি বাজারে গেছো?
না,
তাহলে
আম্মু বাজারে যায়নি তো, বাজার থেকে এসে দিয়ে গেছে মানুষ। এই যে গেটের সামনে আসছিল।
তুমি গেছো না?
না, আম্মু যায়নি।
মিথ্যে কথা বললো না কিন্তু।
আরে আম্মু যায়নি, এই যে আম্মু এই যে এখান দিয়ে গেটের সামনে আসছিল। মাছগুলোতে কি হয়েছে?
পাতা একটা নিয়ে দিতে মনে করছি মাছ।
তো এই জন্য এইভাবে চিকুর দেয়, মাছ হলে সমস্যা কি?
মাছ সমস্যা কি? বাবাইলে আবার খাইতে পারবো
কি?
মাছ? আমি মাথার করলাটা আমি খাবো।
ঠিক আছে, তোমার জন্য রাখছি, তুমি তো মাছের মাথা পছন্দ করো।
আর কিছু পছন্দ করি না, শুধু মাছের মাছ।
মাছ কে খায় বলো তো মা?
হ্যাঁ
মাছ কে খায়? মাছগুলি ধুইতে ধুইতে সাদা করে ফেলছি, তারপর একটু লবণ মেখে রেখে গিয়েছিলাম যাতে ওই যে পিছলা একটা থাকে, ওই পিছলাটা যেন সরে যায়, বুঝছো? এখন একদম পরিষ্কার।
ধুতে ধুতে পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা আম্মু, এই আসলে আমি শাপলা ফুলের মধ্যে বেলে ব্যাঙ থাকে। হ্যাঁ,
কিসের ব্যাংক থাকে?
শাপলা ফুলের মধ্যে বেলে ব্যাঙ থাকে।
না।
তাহলে আগে পুকুরে দেয় একটা শাপলা ফুল রাখছি না একদিন, কেন রাখছি না? শাপলা ফুল দেই, ওই যে আমরা পদ্ম ফুল, শাপলা ফুল, গোলাপ ফুল পড়ছি না এগুলি, তো শাপলা ফুলের মধ্যে দেখি ইয়া থাকে, ব্যাঙ থাকে।
দাঁড়াও, আমি চালনিটা দিয়ে রাখি।
এখন আমি গোসল করবো কিন্তু ভিডিওতে
একটু পরে করবো গোসল মা, এখন ওই যে মাছ দিচ্ছি না, পানিতে বন্ধ কর। একটু পরে করো, এই জায়গাটা পরিষ্কার হোক।
না না হবে না,
যাও,
হবে না।
আমার দোয়া শেষ। সর সর সর।
এখন
এখন পাট শাক বসানোর জন্য আমি ডাল দিয়ে বসিয়ে দিয়েছি চুলাতে, ভাত কিন্তু হয়ে গেছে। তো এখানে আমি এখন ডালটা আগে সিদ্ধ করে নিব, সেই জন্য হলুদ দিচ্ছি, তারপরে লবণ, শাক অল্প হয়ে যাবে এই জন্য লবণটা পরিমাণ মতোই দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, আর মরিচটা একটু বেশি করে দিব, মানে একটু জাল জাল হবে তরকারিটা, এই জন্য কাঁচামরিচটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আমার ডালটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এই যে শাকগুলো দিয়ে দিব, পাট শাক।
এই পাট শাক দিয়ে ডাল কে কে পছন্দ করেন বলবেন অবশ্যই কমেন্টে। মশলাটা ভালো করে কষাই নিচ্ছি আমি এখানে। এখন একটু মশলাটা একটু ভালো করে কষলে তারপর শুটকি দিয়ে দিব।
আসলে বাজারে গিয়েছি, গিয়ে এগুলো এনেছি, কিন্তু মেয়েকে বললাম বাজারে যাই নাই, ও স্কুলে ছিল, ও কান্না করবে এই জন্য। আর আমি রান্না টান্না কিন্তু সব কিছু শেষ করে ফেলছি, সব আপনাদের সাথে শেয়ার করি নাই। আর এদিকে রাত্রে যখন এশারের নামাজ পড়তেছিলাম আমি, তখন আমার দুটোটা মেয়ে আমার সাথে হিজাব পরবে, মানে ওড়না মাথায় দিবে, তো ওদেরকে একটু আমি দিয়েছিলাম, তো ওরা বলতেছে যে একটু ছবি তুলবে, আর বড় মেয়ে বলে মুখ বাঁধবে, তো ওইভাবে বেঁধে আমি একটু ছবি উঠাই। তো মাশাআল্লাহ ওদেরকে কেমন লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন। আমার দুইটা মেয়ে, আমার পাখিগুলাকে কেমন লাগে।